রয়েছে ঢালা ঢালি রয়েছে ভাই, গালাগালি রয়েছে।
ওরে ঢালাঢালি রয়েছে ভাই, গালাগালি রয়েছে।
কবি গানে গালাগালি আছে নয়? কবি গান হচ্ছে গালাগালির গান, কবি গান হচ্ছে ঢালাঢালির গান। এই গালাগালি তো একজনে হয় না, হবে একা একা গালি গালাজ করা যায় না। যদিও কেউ একা একা গাল দেয় তো বলে পাগল রে, মাথা খারাপ, আপন মনে ভোগ। আরে গালাগালি করতে গেলে দেখবেন একটা বিষয়ও চাই, কোন একটা বিষয় নিয়ে গালাগালি করতে। আমার বাবার দল যদি গালাগালি হয়, দেখা যাবে জমির আইল কাটা নিয়ে হতে পারে, মাঠে জল ধরানো নিয়ে হতে পারে, ভাইয়ে ভাইয়ে যদি হয় বাবার সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে গালাগালি হতে পারে, আমার মায়ের দলে যায় যায় যদি হয় ভিন্ন হয়েছে উচ্চ ঝাঁঝ তার জন্য সেখানে গালাগালি হতে পারে। তাহলে বিষয় একটা চাই, বিষয় ছাড়া গালাগালি। তাহলে গালাগালির জন্য দুটো পক্ষ চাই, আবার একটা বিষয়ও চাই। তবে আপনারা যদি মনে করেন আমাদের সামাজিক জীবনে বসবাস করার ক্ষেত্রে বিষয় সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে যাইয়ে যাইয়ে যে গালাগালি আমরা করি, অশ্রাব্য অকথ্য ভাষা বিনিময় করি, সে গালাগালি কিন্তু কবির আসরে হবে না। হইলে আমাদের আনা দরকার ছিল না, ওরম প্লেয়ার গাই অনেক আছে, তবুও গালাগালি হবে আমাদের বিষয়।
বাবা বা
কেমন গালাগালি না, আপনার যে বিষয় দিয়েছেন সেই বিষয়টাকে কেন্দ্র করে বিষয়ে দাঁড়িয়ে উনি কতটা জানেন আমি গেলে দেখব, আর উনি আমাকে গেলে দেখবেন, আমি ওকে গালবো উনি ওকে গালবেন, এই জন্য হবে গালাগালি।
বাহ, এই জন্য হবে গালাগালি,
বিষয় নিয়ে হবে ঢালা ঢালি,
এই জন্য হবে গালাগালি, ওরে বিষয় নিয়ে হবে ঠেলা ঠেলি।
তাই না? আমি যখন বসেছিলাম ওই না বাসা ঘরে,
এ
আমি যখন বসেছিলাম বিশ্রাম করছিলাম ওই না বাসা ঘরে, আমার বালক কাকাই আমার কাছে গেল অতি ধীরে ধীরে, বলে শোনো শোনো গো ভাইপো, আমার কথা শোনো, আজকে কি বিষয় হবে তার একটু দেব গো বর্ণন।
আমি বললাম বলুন কাকা, আমি একটু শুনে নিই কানে। কাকা বললে আজকে গান হবে অর্জুন আর হনু,
মানে
তাই না? কাকা বললেন আজকের গান হচ্ছে অর্জুন হনুমান। হরিবল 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 হরিবল। হ্যাঁ আল্লাহ কাকা গো, অর্ডার তো করলেন, এবার বর্ডারটা ভাগ করে দেন। কে আজ অর্জুন হবে,
রিরি না না রিরি না না রি না না
কে বা আজ অর্জুন হবে,
ও রি না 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 না
কে হনুমান?
ও রি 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 না রি না না রি না রি রি না না না
আপনি দয়া করে এই ভাগটা,
রি না না রি না না রি না না
আপনি দয়া করে এই ভাগাভাগি
আরে রি না না রি না না রি না না হাই রে ও রি না না রি না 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 রি রি না না না।
একটু করে দাও। আমার কাকা বলল ওটাও বলে দিতে হবে, সে তোমরা যাই কেন করতে পারো না কাকা হবে না, আপনি বিষয় দান করেছেন, সকলের পক্ষ থেকেই নিশ্চয় করেছেন, আপনি বলে দেন কে অর্জুন হবে কে হনুমান হবে। তো যে ভাইপো, তাহলে তুমি হনুমানটা বলল
ভালো।
আমি বললাম কাকা গাঁয়ে নিয়ে এলেন একদিন নেমন্তন্ন করিয়ে করিয়ে আজ আমাকে হনুমান দিলেন, আমাকে হনু নাকি গো? চালে চালে ভালোই হইল, চালে চাল ডালে ডালে দৌড়ি পালাবো, না পারলে দৌড়ি পালাইতে পারবো। আর আপনারা কিন্তু আমাকে খেতেও দেবেন। হনুমানকে বলেন না, এ হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাই বলেন না।
হ্যাঁ,
এমন হনুমান দেখতে দেখেন আপনারাই বলেন কিন্তু, এ হনুমান কলা খাবি, এ হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি। কই আপনারা বলেন না, এ হনুমান ফুচকা খাবি, ওই বুকে বুকে টান দেখতে যাবি। তাহলে হনুমানকে সম্মান আপনারাই করেন। হনুমান তাকে কলা খাওয়াইতে চান, দেবভোগ, কোনো ফল না থাকলে একটা কলা থাকলেও দেবতার পুজো হয় না, হয় হয় না? কোনো ফল পাননি, যদি একটা কলা থাকে তাতেই দেবতা থেকে পুজো করা যায়। তাহলে এই কলা, এই কলা খাওয়াই হনুমানকে, তাহলে কলা দেবভোগ পছন্দ করে মানুষ, যেটা জানে ঠাট্টা করলেও সম্মানের সঙ্গে করে। এ হনুমান কলা খাবে, হনুমান এই এই করে এই লিঙ্গটা দিকে দেয়, তাই তো? এটা কেন দাঁত দেখায় জিভ দেখায় সেটাও পরে পরে বলবো, তাই না?
হ্যাঁ
তাহলে আপনারা জানেন আমাদের এই বিশ্বের চারখানা মতান্তরে পাঁচখানা মহাকাব্য আছে। দুটো হচ্ছে ভারতবর্ষের, দুটো হচ্ছে গ্রিস দেশের, একটা হচ্ছে রোমের। ভারতবর্ষের যে দুটো মহাকাব্য সেটা হচ্ছে ত্রেতা যুগে বিরচিত মহামুনি বাল্মীকি, তাই তো লিখেছিলেন কি রামায়ণ। আর দ্বাপর যুগে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব, তাই তো তিনি লিখে গেছেন মহাভারত।
এই ভারতবর্ষে দুটো। আর গ্রিক কবি হোমারের হচ্ছে ইলিয়ড আর ওডিসি, গ্রিসে দুটো। আর রোমান কবি ভার্জিলের হচ্ছে ইনিড, রোম দেশের কবি, তার নাম ভার্জিল, তার লেখা হচ্ছে ইনিড। এই পাঁচখানা মহাকাব্য আছে। তার মধ্যে আমাদের ভারতীয় দুই মহাকাব্য, একদিকে রামায়ণ একদিকে মহাভারত। এই দুই মহাকাব্য থেকে নেওয়া হয়েছে দুটো চরিত্র। রামায়ণ থেকে নেওয়া হয়েছে হনুমান, মহাভারত থেকে নেওয়া হয়েছে অর্জুন। এরা দুইজনেই কিন্তু ভক্ত, একজন রাম ভক্ত আর একজন কৃষ্ণ ভক্ত। আজ দুই ভক্তে দাঁড়িয়েছে, তাই না? তাহলে ভক্ত হওয়া শক্ত কথা, গুরু রইল বসে, গাছের ফল গাছে থাকলে বোঁটা পড়ল খসে। তাহলে এই হনুমান যাক ভক্ত যখন হয়েছে, কৃষ্ণ যখন ভক্ত হয়েছে, তাহলে পরে এই শক্ত জিনিসটাকে সহজ করেছে নাকি? ভক্ত হওয়া শক্ত কথা, অবশ্যই শক্ত কথা। এই শক্তকে সোজা করেছে বলেই তো সে উত্তীর্ণ হয়ে ভক্ত আখ্যা পেয়েছে। তাহলে আমি যখন আজ রাম ভক্ত হতে পেরেছি, আখ্যা পেয়েছি, আর উনিও যখন কৃষ্ণ ভক্ত আখ্যায় ভূষিত হয়েছে, তাহলে সোজাকে শক্তকে সোজা করতে
বাহ
জানে। ঠিক আছে, আপনাদের বিষয়টাকে মাথায় তুলে নিলাম। এবার আলোচনা, আমরা বলবো দুই ভক্ত। এই ভক্ত আমরা যখন সেজে গেলাম, আমাদের আলোচনা করতে গেলে একটা জায়গা নির্বাচন করতে হয়। তার আগে আমি আপনাদের কাছে অনুমতি চেয়ে নিচ্ছি, বলুন এই বিষয়টা দু জায়গায় হয়। শুধু যদি ভক্ত একটা ভগ্ন সেতু ধারাই হবে, কুরুক্ষেত্র সেখানে আসবে না, কুরুক্ষেত্র আসবে না, শুধু ভক্তের আলোচনা হবে। যদি বলেন সেখানে করতে, আর যদি বলেন না মহাভারত কুরুক্ষেত্র ঢুকতে হবে, তাহলে সেইভাবে আমি প্লট করবো। কি চান, মহাভারত কুরুক্ষেত্র ঢোকাবো?
বলেন ভাই, কি বলেন?
আপনাদের অনুমতি সাপেক্ষে কুরুক্ষেত্র নেবো তো, তাহলে প্লটটা বড় হবে নাকি? একদম শুরু থেকে ভগ্ন সেতু ধার থেকে একেবারে।
বাহ
বেশ, আমি জানলাম আর শুনলাম,
জানলাম আর শুনিলাম,
ওই আজিকার বিষয় পালা,
জানলাম আর শুনিলাম আজিকার বিষয় যাহা।
তাই আমি অতি ক্ষুদ্র ব্যক্তি,
বাবা বাবা
আমার জ্ঞান কাণ্ড নাই, আমি কেমন করে এই আসরে কবি গান গাই? আমার ভাব নাই, ভাষাও নাই, নাই জল্পনা কল্পনা, আমি কেমন করে হনুমান সেজে করব আলোচনা? এই যে ভাবিতে ভাবিতে আমার মনে পড়ে যায়, দশ যেখানে প্রভু সেখানে গোবিন্দ গোসাই। এই যে দশ স্বরূপ প্রভুই আমার শ্যাম চিকন কালো, নিজ গুণে কৃপা করে সামনেতে দাঁড়ালো। অধম তারণ পতিত পাবন বিপদ ভঞ্জন হরি, দশ রূপে তাহারে আমি সম্মুখে নেহারি। সেই দশের চরণে আমি প্রণিপাত জানাই, আর দশের চরণ ধুলি মাথায় নিয়ে হনুমান সেজে
সেজে
আমি হনুমানই সাজলাম,
হনুমান সাজিলাম,
ওরে কবি কাব্যের আসর মাঝে
সাজিলাম ওরে কবি কাব্যে আসর মাঝে।
ওরে সাজা সাজি হয়ে গেল,
রিনা রিনা না রিনা না
ওরে সাজা সাজি হয়ে গেল,
আরে রিনা না না না
সাজার পরে কি বাঁচাই,
আয় ও রি রি না রি না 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 রি রি না না না
ওরে সাজ পরে দাঁড়িয়ে থাকলে,
আরে রি না না রি না না রি না না
ওরে সাজ পরে দাঁড়িয়ে থাকলে
আরে রি না না রি না না রি না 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 ও রি না না রি না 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 রি রি না না না
বাবা কবি চলবে না। তাই কোথায় মোদের দেখা শোনা
আরে ও রি না না রি না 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 রি রি না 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 সোনা ও রি না না রি না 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 রি রি না না
হবে, কোথায় আলোচনা, ওরে স্থান নিরূপণ করে তবে
আরে রি না না রি না না রি না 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 ও রি না না রি না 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 রি রি না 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 দেখাশোনা হওয়া চাই আয়া
আমি করব যে ঘোষণা। আগে দেখাশোনা হওয়া চাই, পরে হবে আলোচনা, দেখাশোনা হওয়া চাই।
পরে হবে আলোচনা দেখাশোনা হওয়া চাই।
তাহলে কোথায় দেখাশোনাটা করি, আলোচনার ক্ষেত্রে আসবে। দেখাশোনা তো হচ্ছে। আমি হলাম হনুমান, আমি আছি,
রে ওরে হনুমান হনু ও হনুমান
আমি হলাম হনুমান গো, আমি থাকি ওই ভগ্ন সেতুর ধারে,
আরে
আমার দিবানিশি মুখে রাম নাম আর ভাসি অশ্রু নীরে। আমি মুখে সবসময় রাম হারাম হারাম করি আর চোখের জলে ভাসি। রাম রাম বলতে বলতে না জানি গো এই প্রেম বাড়ি, আহা, এই রাম নামের আনন্দে আমার আনন্দ বাড়ি, প্রেম বাড়ি আমার অনবরত বর্ষিত হয়। এমন সময় একজন দেখি সেখানেতে করিল গমন, দেখে শুনে মনে হলো কোন এক রাজন। আমি রাম নাম করছি ভগ্ন সেতুর ধারে বসে, এমন সময় কোন একজন আমার সামনে দাঁড়ালো, দেখি মনে হয় রাজন, হাতে তাহার ধনুর বাণ দেখিবারে পাই।
আমার সামনে চুপচাপ এসে দাঁড়াইয়া যায়, বলছে বলো বলো কে গো তুমি, বলো নাই আমারে, মুখে বলো রাম রাম কেন কিসের তরে, চোখের জলে বুক তোমার ভেসে যাই দেখি, একটুখানি বলো আমায় দিও না তো ফাঁকি, আমি বলি কে গো তুমি আমারে বলো না, সত্য কথা বলো।